শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আর কি বলতো, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে একটা অনুরোধ, তোমরা আমার কোনো একটা অংশ যদি ভিডিওর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি কিন্তু ঘরের সব কাজ সেরে এখন চলে এসেছি পুকুরঘাটে। এই যে আগের দিনের জামা কাপড়গুলো পড়েছিল, আমার ডিউটি যাওয়ার জামা কাপড়গুলো আমি আজকে সকাল সকাল ধুয়ে দিচ্ছি। আর সকাল থেকে আজকে কিন্তু রোদ ঝলমল করে উঠেছিল আর দেখে মনটা খুব খুশি খুশি ভাব লেগেছিল, যার কারণে আমি কিন্তু কিছু কিছু জামা কাপড় সকাল সকালেই কেচে দিয়েছিলাম। এই যে দেখো পুকুর ঘাটে কিন্তু আমি এই যে এসে দিয়ে কিন্তু ওই ওইদিকে কথা বলছি আমার একজন জায়ের সঙ্গে, আর কিন্তু আমি চটচট করে কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। এই যে শান্তি কারক দিদিভাই বলেছে যে আমার নাকি কণ্ঠস্বর শুনতে খুবই ভালো লাগে আর পুরো ভিডিওটা দেখেছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার পাশে থাকার জন্যে। আর মা আমার মা কিচেন দিদিভাই বলেছে খুব ভালো ভিডিও দিয়েছো। যাই হোক, শুনে আমার মনটা খুব খুশিতে ভরে গেল। আর তোমরা খুব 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 ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকেও, এটা আমার অনুরোধ রইল। সকাল সকাল দেখো আমাদের আকাশের পরিবেশটা কি সুন্দর লেগেছে, আর ছাদ থেকে তো এমনিতেই সুন্দর দেখায়। আর দেখো আমাদের গাছপালাগুলো খুব সুন্দর লেগেছিল। আর এমনিতেই রোদ ঝলমল ঝলমল করছিল, আর এত রোদ আবার সহ্য হচ্ছিল না জানো তো বন্ধুরা, খুবই রোদ লাগছিল।
তো দেখো বন্ধুরা, এই যে শাড়িটা না আমি আগের দিন কিন্তু ট্রেনিংয়ে পরে গিয়েছিলাম, এতটাই গরম লেগেছিল সে তোমাদেরকে আর বলবো আর কিভাবে। আর যাই হোক, আমাদের যে রুমটা ছিল ওটা এসি রুম ছিল বলে আমার কিন্তু একটু সুবিধা হয়েছিল, না হলে যা আমি পরে নিয়েছিলাম আমার জন্য খুব আইঠাই আইঠাই করছিল। আর আমি না পারছিলাম খুলতে আর না পারছিলাম আবার যেতে, কারণ কে বলো তো দেরি হয়ে গিয়েছিল। আর যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে আমি কিন্তু চান টান করে সব কিছু সেরে এখন রান্নাঘরে চলে এসেছি। যে কয়েকটা পাতা আমি রোদ দিতে চলে এসেছি, কারণ খুব সুন্দর রোদ গিয়েছিল দেখে আমি কিন্তু উনান ধরানোর জন্য কিছু আমি রোদ দিতে চলে এসেছি। তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু আবার ও বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখো দুধারে রাস্তার গাছের দুধারে যে সবুজ অংশ, মাঝখান থেকে সাদা রাস্তা, আর আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো ম্যাও পুষিটা কিভাবে কি করছে, এই দেখো দেখে খুবই ভালো লাগছে। তা তারপর দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি, আমি উনুনটা ধরাবো। দেখো দুটো পাতা আমি ওখান থেকে নিয়ে নিচ্ছি, কারণ পাতা দিয়ে উনুন ধরাতে খুবই ভালো লাগে, আর প্লাস্টিক দিয়ে উনুন ধরানো খুব রিস্ক হয়ে যায়। যাই হোক, আমাদের কিন্তু কোনো কিছুতেই অভাব নেই, আমাদের পাতা বা জ্বালন সব কিছুটাই আমাদের স্টকে থাকে গো। আর এই যে দেখো বন্ধুরা, আমি তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে, আর তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর এই দিকে দেখো আজকে কি করেছি জানো তো, আজকে বৃহস্পতিবার, আর যার কারণেই দেখো একটু টক করব। কিসের টক করব? আর আমার তো একটু টক খেতে ভালো লাগে, কিন্তু অ্যাসিডের ধাত আবার থাকে। যাই হোক, আমি একটু বেসন গুলিয়ে নিয়েছি, ওই যে বেসনটাকে বড়া করে একটু কালো তেঁতুল দিয়ে আমি টক করে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু টক একটু খুব পছন্দ করে না, অল্পই খায়, খুব একটা পছন্দ করে না। আর ওর জন্য আমি একটু আবার ডাল করে দেব। তারপর দেখো রান্না করতে করতে আমি এইখানে কিছু নাইটিগুলো নোংরা হয়ে গিয়েছিল, আমি কি করলাম আবার কিন্তু কিছু নাইটিও আমি পরিষ্কার করার জন্য আমি সাবান জল করে নিয়েছি, ওখানে আমি ঝাঁকিয়ে দিচ্ছি। আর এই দিকে আমার রান্নাটাও হচ্ছে, আর ওই দিকে দেখো আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে ভীষণ রোদ আর আমার গরমও লাগছে। যাই হোক,
পাখাটা বন্ধ করি, তোমরা শুনতে পাবে না। বন্ধুরা, এই যে তোমরা তো দেখতে পেলে আমি রান্না করতে করতে আমার কতগুলো জামা কাপড়ও ঝাঁকিয়ে দিয়েছি, আর সব রকমই করছি, জ্বালানো রোদে দিচ্ছি। আর এখন প্রচন্ড গরম লাগছে, এই যে রান্না করতে করতে একটু পাখার বাতাস খেতে চলে এসেছি। আমার এই যে ছোট ঘরটা, বলতে পারছি না এতই গরম, বৃষ্টিও নামতে পারে এটা ধারণা। তবে বর্ষাকালে এত কড়া রোদের পরে একটু বৃষ্টি হোক সেটা আমরাও চাই, কারণ একটুক্ষণ গরম যেন।
এখন বন্ধুরা দেখো বিকেল সাড়ে পাঁচটা বাজে। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে এতটাই রোদ হয়েছিল, তারপরে হঠাৎ দুপুরবেলা আমরা যখন কাজে যাই দেখি তিনটা নাগাদ খুব খুব প্রচণ্ড বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছিলো। আর আমাদের কিন্তু একটু ফিল্ডের কাজ থাকে বেশি তো, যার কারণে আমাদের একটু ভিজেও গিয়েছিলাম। আর আমি এসেও ভিজে জামা কাপড়গুলো চেঞ্জ করে এই যে দেখো আমি মাথাটাও হালকা হালকা ভিজা ছিল, আমি কি করলাম তাও একটু ভালো করে হেঁচড়ে নিয়ে আমি কিন্তু মাথাটা বেঁধে নিচ্ছি। আর বিকেলে সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এসে একটু না মাথাটা ভীষণ যন্ত্রণা হচ্ছিলো, একটু আধ ঘন্টা রেস্ট নিয়েছিলাম পাখায় বসে। আর তারপরে আমি কিন্তু আমার বিকেলের কাজবাজগুলো সেরে নিচ্ছি। তারপর দেখো এখন বন্ধুরা, আমি সন্ধেবেলা একেবারে চাটা খেয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এই যে রান্না বান্না করতে একদিকে ভাত বসিয়ে দিয়েছি একটু ছোট্ট লুকিয়ে করে, আর একদিকে আমি একটা সবজি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং পাশে থাকতে অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, বাই বাই।